কখনো কি মনে হয়েছে সফল ব্যক্তিরা ঠিক কীভাবে চিন্তা করেন, বিশেষ করে যখন টাকার কথা আসে? আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই রহস্যটাই ভেদ করার চেষ্টা করব। আমরা দেখব স্মার্ট মানি বিনিয়োগের পেছনের মানসিকতাটা ঠিক কী, যা সাধারণের থেকে সম্পদশালীদের একদম আলাদা করে তোলে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। আমরা বেশিরভাগই তো এটাই বিশ্বাস করি যে অনেক টাকা আয় করতে পারলেই ধনী হওয়া যায়। কিন্তু আসল সত্যিটা কি তাই, নাকি সম্পদ তৈরির খেলাটা আসলে সম্পূর্ণ অন্য এক ধরনের চিন্তাভাবনার উপর নির্ভর করে? এই পুরো আলোচনা জুড়ে আমরা সাথে এই প্রশ্নেরই উত্তর খুঁজব। আর এখানেই কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে। স্মার্ট বিনিয়োগকারীরা শুধু বেশি রিটার্নের পেছনে ছোটেন না, টাকার প্রতি তাদের দর্শনটাই একেবারে অন্যরকম। তাদের কাছে টাকাটা হলো একটা টুল বা হাতিয়ার, শেষ লক্ষ্য নয়। আর এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনই কিন্তু তাদের সাফল্যের প্রথম ধাপ। তো রাতারাতি বড়লোক হওয়ার আইডিয়াটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। সফলদের প্রথম এবং প্রধান নীতি হল, তারা একটা ম্যারাথন দৌড়াচ্ছেন, একশো মিটারের স্প্রিন্ট নয়। তাদের আসল লক্ষ্য হল এমন একটা মজবুত আর্থিক ব্যবস্থা বা ওয়েলথ সিস্টেম তৈরি করা, যা শুধু তাদের জীবদ্দশায় নয়, বরং প্রজন্মের পর প্রজন্ম ধরে সম্পদ তৈরি করতে থাকবে। এবার আসা যাক সেই গোপন অস্ত্রে, যা আমাদের সবার কাছেই সমানভাবে আছে, কিন্তু খুব কম লোকই এর আসল শক্তিকে কাজে লাগাতে পারে। আর সেটা হলো সময়। স্মার্ট বিনিয়োগকারীরা খুব ভালো করে জানেন কীভাবে সময়কে তাদের সবচেয়ে বিশ্বস্ত বন্ধুতে পরিণত করতে হয়। আর সময়কে কাজে লাগানোর সবচেয়ে শক্তিশালী উপায় হল চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিংয়ের জাদু। বিষয়টা সহজ করে বললে, মূলধনের ওপর যে সুদ জমছে, পরের বার সেই সুদের ওপরও সুদ পাওয়া যায়। এটা শুনতে হয়তো খুব সাধারণ মনে হচ্ছে, কিন্তু সময়ের সাথে সাথে এর প্রভাবটা প্রায় অবিশ্বাস্য হয়ে ওঠে। এই চার্টটার দিকে একবার তাকানো যাক, কি অসাধারণভাবে ব্যাপারটা দেখানো হয়েছে। দেখুন, প্রথম পাঁচ বা দশ বছরে বৃদ্ধিটা হয়তো খুব একটা চোখে পড়ার মতো নয়, কিন্তু পনেরো বছর পর দেখুন গ্রাফটা কেমন তরতর করে উপরে উঠতে শুরু করেছে। আর তিরিশ বছরে বৃদ্ধিটা হয়েছে একেবারে রকেটের গতিতে। এর সবচেয়ে বড় শিক্ষাটা হল, ধৈর্য ধরে যত তাড়াতাড়ি বিনিয়োগ শুরু করা যায়, সময় আমাদের পক্ষে ততটাই শক্তিশালী হয়ে ওঠে। কিংবদন্তি বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন নাকি একবার বলেছিলেন, চক্রবৃদ্ধি সুদ হল পৃথিবীর অষ্টম আশ্চর্য। যে এটা বোঝে সে এটা উপার্জন করে, আর যে বোঝে না সে এর জন্য মূল্য দেয়। বিশ্বাস করুন, বিনিয়োগের জগতে এর চেয়ে বড় সত্যি আর কিচ্ছু হয় না।
বেশ, তাহলে বোঝা গেল যে সময় আর চক্রবৃদ্ধি হল মূল ভিত্তি। কিন্তু প্রশ্ন হল, এই স্মার্ট মানি ঠিক কোথায় বিনিয়োগ করা হয়? শুধু কি স্টক মার্কেটে? উত্তর হল একদমই না। চলুন দেখি সফল ব্যক্তিরা তাদের ডিমগুলো ঠিক কোন কোন ঝুড়িতে রাখেন। এই স্লাইডের একদিকে আছে একটি সাধারণ পোর্টফোলিও, যেখানে মূলত স্টক, কিছু বন্ড আর ক্যাশ থাকে। আর অন্যদিকে দেখুন একটি স্মার্ট মানি পোর্টফোলিও। এখানে পাবলিক স্টকের পাশাপাশি আছে রিয়েল এস্টেট, প্রাইভেট ব্যবসা আর নানা ধরনের বিকল্প সম্পদ। মূল নীতিটা হল ডাইভার্সিফিকেশন বা বৈচিত্র্য, মানে এমনভাবে বিনিয়োগ ছড়ানো যাতে একটি সেক্টর খারাপ করলেও পুরো পোর্টফোলিওতে তার প্রভাব খুব বেশি না পড়ে। এই বিকল্প সম্পদ বা অল্টারনেটিভ অ্যাসেটগুলো আসলে কি? যেমন ধরুন, কোনো নতুন সম্ভাবনাময় কোম্পানিতে বিনিয়োগ করা, মানে ভেঞ্চার ক্যাপিটাল, কিংবা শিল্পকর্ম, এমনকি গানের রয়্যালটি। এর আসল উদ্দেশ্য হল এমন সব সম্পদে বিনিয়োগ করা যাদের পারফরম্যান্স স্টক মার্কেটের উত্থান পতনের সাথে সরাসরি জড়িত নয়। এতে পোর্টফোলিওর ঝুঁকি অনেক কমে আসে আর স্থিতিশীলতা বাড়ে।
এবার এমন একটা ব্যাপার নিয়ে কথা বলবো যা শুনে হয়তো অনেকেই চমকে যাবেন। আমরা তো ছোটবেলা থেকে শুনে এসেছি যে ঋণ বা দেনা জিনিসটা খারাপ। কিন্তু যদি বলি স্মার্ট বিনিয়োগকারীরা ঋণকে ভয় পান না, বরং তাকে সম্পদ তৈরির এক শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করেন?
আসল বিষয়টা হল ভালো ঋণ আর খারাপ ঋণের মধ্যে পার্থক্যটা বোঝা। খারাপ ঋণ পকেট থেকে টাকা বের করে নেয়, যেমন শখের জিনিস কেনার জন্য ক্রেডিট কার্ডের লোন। আর ভালো ঋণ হল ঠিক তার উল্টোটা, এটা পকেটে টাকা নিয়ে আসে। এটা হলো এমন ঋণ যা দিয়ে কোনো সম্পদ বা অ্যাসেট কেনা হয়, যেমন একটি ভাড়া দেওয়ার জন্য বাড়ি, যা থেকে প্রতি মাসে আয় আসবে। এই কৌশলটা ঠিক কীভাবে কাজ করে? ধরা যাক একটি ভাড়ার সম্পত্তি কেনা হবে। এর জন্য কম সুদে একটি লোন নেওয়া হলো এবং সেই টাকা দিয়ে সম্পত্তিটা কেনা হলো। এবার সেই সম্পত্তি থেকে যে ভাড়া আসছে তা দিয়ে লোনের কিস্তি শোধ করা হচ্ছে। অর্থাৎ অন্যের টাকা ব্যবহার করে নিজের জন্য একটি সম্পদ তৈরি হচ্ছে এবং ধীরে ধীরে তার পুরো মালিকানা অর্জন করা যাচ্ছে। এটাই হলো লেভারেজের আসল শক্তি। এত কিছু শোনার পর মনে হতেই পারে, শুরুটা ঠিক কীভাবে করা যায়। চলুন, বিনিয়োগের চিন্তাভাবনাকে পথ দেখানোর জন্য অত্যন্ত সহজ কিন্তু শক্তিশালী একটি মানসিক টুল বা নিয়ম জেনে নেওয়া যাক।
শুধু এই সংখ্যাটা মনে রাখতে হবে, বাহাত্তর। হ্যাঁ, আর কিচ্ছু না। শুধু এই একটা সংখ্যাই বিনিয়োগের রিটার্ন সম্পর্কে একটা অসাধারণ ধারণা দেবে।
এটাকে বলা হয় রুল অফ সেভেন্টি টু। বিনিয়োগ করার টাকা দ্বিগুণ হতে মোটামুটি কত বছর সময় লাগবে তা বের করার এটা একটা সহজ ফর্মুলা। শুধু বাহাত্তরকে আপনার প্রত্যাশিত বার্ষিক রিটার্নের হার দিয়ে ভাগ করতে হবে। যেমন কোনো বিনিয়োগ যদি বছরে আট পার্সেন্ট রিটার্ন দেয়, তাহলে বাহাত্তর ভাগ আট মানে প্রায় নয় বছরে টাকাটা ডাবল হয়ে যাবে। এটা একটা দারুণ মানসিক হিসাব যা দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
তাহলে সবশেষে মূল কথাটা কি দাঁড়াল? স্মার্ট বিনিয়োগের আসল লক্ষ্য শুধু বিচ্ছিন্নভাবে কিছু সম্পদ কেনা নয়। লক্ষ্য হল এমন একটি স্বয়ংক্রিয় আর্থিক সিস্টেম তৈরি করা যা আমাদের জন্য অবিরাম কাজ করে যাবে, এমন একটি মেশিন যা আমরা ঘুমিয়ে থাকলেও আমাদের জন্য সম্পদ তৈরি করতে থাকবে। শেষ করার আগে এই প্রশ্নটা থাকল, আজকের এই আলোচনা শোনার পর অর্থ নিয়ে এমন কোনো পুরনো বিশ্বাস বা ধারণা কি আছে যা বদলানোর সময় এসেছে বলে মনে হচ্ছে? সেই প্রথম পদক্ষেপটা যা আজই নেওয়া যেতে পারে সেটা কি? উত্তরটা কিন্তু আমাদের নিজেদের চিন্তাভাবনার মধ্যেই লুকিয়ে আছে।